নিখিল বিশ্বকে আল্লাহ পাক ছয় দিনে সৃষ্টি করেছেন। এই বিষয়টি কোরআনে একাধিকবার তিনি বলেছেন। সূরা আল আরাফ চুয়ান্ন, সূরা ইউনুস তিন, সূরা হুদ সাত, সূরা আল ফুরকান উনষাট, সাজদা চার, কাফ আটত্রিশ এবং হাদিদ চার, এই সাতটি স্থানে ছয় দিনে পৃথিবী সৃষ্টির কথা বলা হয়েছে। নিশ্চয়ই তোমাদের প্রতিপালক আল্লাহ, তিনি নভমণ্ডল ও ভূমণ্ডলকে ছয় দিনে সৃষ্টি করেছেন, অতঃপর আরশের উপর অধিষ্ঠিত হয়েছেন। তিনি পরিয়ে দেন রাতের উপর দিনকে, এমত অবস্থায় যে দিন দৌড়ে রাতের পেছনে আসে। তিনি সৃষ্টি করেছেন সূর্য, চন্দ্র ও নক্ষত্র দৌড় স্বীয় আদেশের অনুগামী। শুনে রেখো, তারই কাজ সৃষ্টি করা এবং আদেশ দান করা। আল্লাহ বরকতময়, যিনি বিশ্বজগতের প্রতিপালক। সূরা আরাফ চুয়ান্ন। অধিষ্ঠিত হয়েছেন, তিনি কার্য পরিচালনা করেন, কেউ সুপারিশ করতে পারবে না তবে তার অনুমতি ছাড়া। ইনি আল্লাহ তোমাদের পালনকর্তা, অতএব তোমরা তারই ইবাদত করো। তোমরা কি কিছুই চিন্তা করো না? সূরা ইউনুস তিন। তিনি আসমান ও জমিন ছয় দিনে তৈরি করেছেন। তার আরশ ছিল পানির উপরে। তিনি তোমাদের পরীক্ষা করতে চান যে তোমাদের মধ্যে কে সবচেয়ে ভালো কাজ করে। আর যদি আপনি তাদেরকে বলেন যে নিশ্চয়ই তোমাদেরকে মৃত্যুর পরে জীবিত ওঠানো হবে, তখন কাফেররা অবশ্য বলে, এটা তো স্পষ্ট জাদু। সূরা হুদ সাত। তিনি নভমণ্ডল, ভূমণ্ডল ও এতদুভয়ের অন্তর্বর্তী সব কিছু ছয় দিনে সৃষ্টি করেছেন, অতঃপর আরশে সমীসীন হয়েছেন। তিনি পরম দয়াময়। তার সম্পর্কে যিনি অবগত তাকে জিজ্ঞেস করো। সূরা ফুরকান উনষাট। আল্লাহ যিনি নভমণ্ডল, ভূমণ্ডল ও এতদুভয়ের মধ্যবর্তী সব কিছু ছয় দিনে সৃষ্টি করেছেন, অতঃপর তিনি আরশে বিরাজমান হয়েছেন। তিনি ছাড়া তোমাদের কোনো অভিভাবক ও সুপারিশকারী নেই। এর পরও কি তোমরা বুঝবে না? সূরা সাজদা চার।
আমি নভোমণ্ডল, ভূমণ্ডল ও এতদুভয়ের মধ্যবর্তী সব কিছু ছয় দিনে সৃষ্টি করেছি এবং আমাকে কোনোরূপ ক্লান্তি স্পর্শ করে না। সূরা কাফ আটত্রিশ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, উক্ত আয়াতগুলো দ্বারা আমরা বুঝতে পারলাম আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের এই পৃথিবী বিশ্বমণ্ডলকে মাত্র ছয় দিনে সৃষ্টি করেছেন। আমরা মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের সামনে মাথা নত করি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আমরা সৃষ্টিকর্তাকে বিশ্বাস করব। আল্লাহ তাআলা এক, অদ্বিতীয়, তার কোনো শরিক নেই এবং নিশ্চয়ই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রেরিত রাসূল ও বান্দা। সম্মানিত দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।